আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম সুন্দর প্রকৃতির মাঝে এই গোধূলি বিকেল। কত সুন্দর দেখুন এই প্রকৃতি পরিবেশ আমার এই বাংলাদেশেই পাওয়া যায়। গ্রামের সুন্দর এই পরিবেশ কার না ভালো লাগে। আমি এখানেই প্রকৃত সুখ শান্তি খুঁজে পাই। কেমন আছেন? ভালো তো? আর রফিক ভাই খুবই ভালো মানুষ, ছাগল চড়াচ্ছেন। এদিকে ভেড়ার পাল, চতুর্দিকে সবুজের সমারোহ, ধান ক্ষেত, ওপাশে চিকনাই নদী। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর প্রকৃতি পরিবেশ। এখন চলে মূলত বর্ষার মৌসুম, থই থই চারিদিকে পানি দেখতে পাচ্ছেন। বর্ষার মৌসুমে চতুর্দিকে টইটুম্বুর পানি, আর এদিকে এখন অনেক প্রজাতির ধান চাষ করে থাকেন আমাদের কৃষক ভাইরা। বর্ষার পানি আসলে এগুলো অনেক সময় ক্ষতির সম্মুখীন হয়। আল্লাহ যদি রক্ষা করেন, বেশি পানি না হলে এই ফসলগুলো আমাদের কৃষক ভাইরা ঘরে তুলতে পারেন। দেখুন একটু গোটা মাঠটা শুধু সবুজের সমারোহ, ধান। গোধূলি বিকেলটা বিশেষ করে এখন এই মুহূর্তে কত সুন্দর যে লাগে আপনারা দেখতে পাচ্ছেন। আকাশটা নীলাময়, চতুর্দিকে সবুজ, ওপাশে গ্রাম। এখানে আমার দীর্ঘ সময় কেটে যায় এই জায়গাটিতে এসে। এখানে আসলে বিকেলবেলা মনটা ভালো হয়ে যায়।
ছোট্ট একটি ভেড়া ছানা দেখতে পাচ্ছি, কি সুন্দর। ও পাশে ছাগলের দল। গ্রামের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। তো সবাই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।